নমস্কার বন্ধুরা, টুম্পার গল্প কবিতার ডালিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার নিবেদন কবি হুমায়ুন কবীর লেখা একটি ছোট্ট কবিতা মেঘনা। আশা করি আপনাদের ভালোই লাগবে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। শোন মা আমিনা, রেখে দে রে কাজ, তড়া করে মাঠে চল। এলো মেঘনায় জোয়ারের বেলা, এখনই নামিবে ঢল। নদীর কিনার ঘন ঘাসে ভরা, মাঠ থেকে গরু নিয়ে আয় তড়া। করিস না দেরি, আসিয়া পড়িবে সহসা অথই জল। মাঠ থেকে গরু নিয়ে আয় তড়া, মেঘনায় নামে ঢল। এখনো যে মেয়ে আসে নাই ফিরে, দুপুর যে বয়ে যায়, ভরা জোয়ারের মেঘনার জল কুলে কুলে উছলায়। নদীর কিনার জলে একাকার, যেদিকে তাকাই অথই পাথার, এখনো সে কি আসে নাই ফিরে, দুপুর বেলা যে যায়। ভর বেলা গেল, ভাটা পড়ে আসে, আধার জমিছে আসি, এখনো তবু এলো না ফিরিয়া, আমি না সর্বনাশী। দেখ দেখ দূরে মাঝ দরিয়ায়, কালো চুল যেন ওই দেখা যায়। কাহার শাড়ির আঁচল আভাস সহসা উঠিছে ভাসি, আমি নারে মোর নীলকে টানিয়া মেঘনা সর্বনাশী। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসব অন্য কোনো নতুন টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।